সুন্দর অধ্যায়, আমরা 21 অধ্যায় পড়লাম। এখন ভগবান যে ভবিষ্যৎবাণী করেছিলেন যে চতুর্সন চতুর্কুমার, সনক, সনাতন, সনন্দ, সনত কুমার, ব্রহ্মার প্রথম পুত্র, এই চার কুমারের সঙ্গে পৃথু মহারাজের মিলন প্রসঙ্গে দ্বাবিংশতি অধ্যায় অর্থাৎ 22 অধ্যায় প্রথম শ্লোক। মৈত্রেয় উবাচ জনেষু প্রগৃণৎ সেবম পৃথুং পৃথুল বিক্রমম তত্র পজগ্নুমুনয় চত্বারঃ সূর্যবর্চসঃ। মৈত্রেয় ঋষি সেই 21 অধ্যায়কে এগিয়ে নিয়ে চলছেন, 22 অধ্যায়ে তিনি সংযোগ করছেন। মৈত্রেয় উবাচ জনেষু প্রগৃণৎ সেবম পৃথুং পৃথুল বিক্রমম তত্র পজগ্নুমুনয় চত্বার সূর্যবর্চসঃ। মহর্ষি মৈত্রেয় বললেন, প্রজারা যখন এইভাবে মহাপরাক্রমশালী রাজা পৃথুর মহিমা কীর্তন করছিলেন, তখন সেখানে সূর্যের মতো তেজস্বী চার কুমার এসে উপস্থিত হলেন। একথা ভগবান বিষ্ণু ভবিষ্যৎবাণী করেছিলেন যে চতুর্কুমার আসবেন, তোমাকে উপদেশ দেবেন। তো সেই চার কুমার ব্রহ্মার প্রথম পুত্র এবং বয়সে দেখতে গেলে পঞ্চবর্ষিয়া উলঙ্গ, সেই চার কুমার অত্যন্ত তেজিয়ান। কিরকম? সূর্য বচস, সূর্য বর্চস মানে সূর্যের মতো উজ্জ্বল। সূর্যের উজ্জ্বলতা আমরা উপলব্ধি করি তো, সূর্যের উজ্জ্বলতা বিশেষ করে শীতের দিনে, এই এখন শীতের দিন চলছে, সূর্য উঠলেই ঘর থেকে বেরিয়ে এসে ছাদে, মাঠে, উঠোনে সূর্য স্নান বলে। এক জ্যোতিষী আমার গুরুদেবকে বলেছিলেন, every day you should take bath and sun bath, every day you should take sun bath. সূর্য স্নান, সূর্যের কিরণ সকালবেলা যে তার সুন্দর আভা, অরুণাভ, মিষ্টি মধুর উষ্ণতা, উপভোগ করা যায়। গরমের দিনেও করা যায়, তবে দুপুরে করা যায় না। তবে শীতের দিনে সকালে দুপুরে আমরা সে ছোটবেলায় পড়তে যেতাম, ঠিক এই শীতের দিনে <clears throat> সকালে 9টা 9:30টায় পুকুরে স্নান করতে হতো। 10টার সময় স্কুলে বেরিয়ে যাব, তো তেল মেখে ঘাটেই বসে থাকতাম। কি আরাম, খালি গায়ে তেল মেখে বসে আছি। আর ছুটির দিনে তো ঘন্ট কে ঘন্ট বসে থাকতাম। কেউ পিছন থেকে এসে জোরে ঠেলে ফেলে দিত জলে, জলে নামতে ইচ্ছা করতো না, কেউ বা জলে নেমে জল ছিটিয়ে দিত গায়ে। তো আমি যেটা বলছি, সূর্যের তেজ উজ্জ্বলতা অরুণোদয় কালে উপভোগ করা যায়, বা এখন শীতের দিনে দিনের বেলা উপভোগ করা যায়, কিন্তু গরমের দিনে তার প্রখরতা, তখন আর উজ্জ্বলতা নয়, প্রখরতা, এই যে তেজ, একদম সূর্য দীপ্ত তেজ নিয়ে এই চতুর্কুমার সেই রাজসভাতে, প্রজাদের সভাতে, যেখানে মুনি ঋষি যোগী এবং দেবতা এবং পৃথু মহারাজ অবস্থান করছিলেন, সেখানে এসে উপস্থিত হলেন। তারপরে তামস্তো সিদ্ধে সরান রাজা বম্ন হবতরোর্চিষা লোকান লোকান পাপান করবাণম সানুঘোচষ্ট লক্ষ্মীতান। তামস্তু সিদ্ধে সরান রাজা বম্ন অবতরোর্চিষা লোকান পাপান কোরবাণান সানুঘোচষ্ট লক্ষ্মীতান লক্ষিতান। সমস্ত যোগী যোগশক্তির ঈশ্বর সেই চারজন কুমার গ্রহলোক সময়ের পবিত্র করে যখন আকাশ থেকে অবতরণ করছিলেন, তখন তাদের উজ্জ্বল জ্যোতি দর্শন করে রাজা এবং তার অনুচরেরা চিনতে পেরেছিলেন। তো রাস্তায় হাঁটাহাঁটি করে আসেননি, আকাশ থেকে অবতরণ করছেন। নারদ মুনি যেরকম আকাশ মার্গে বিচরণ করেন, এই চতুর্কুমাররাও প্রভাবশালী, শুধু এই ব্রহ্মাণ্ডে বা স্বর্গে, স্বর্গ ব্রহ্মাণ্ডের মধ্যে, শুধু এই ব্রহ্মাণ্ড নয়, এই ব্রহ্মাণ্ড ভেদ করে তিনারা বৈকুণ্ঠ লোকেও গিয়েছিলেন। সে কথা আমরা তৃতীয় স্কন্ধে পড়েছি। একদম সরাসরি ভগবানকে দর্শন করার অভিলাষে একদম গেটে গিয়ে হাজির হয়েছে। আর গেটে ছিলেন জয় বিজয়। তাদের প্রভাব, তাদের শক্তি অনুভব না করতে পেরে তাদের গেটে আটকে দিয়েছিলেন, যার ফলে তারা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে সেই জয় বিজয়কে অভিশাপ দিয়েছিলেন, যার ফলে জয় বিজয় অভিশপ্ত হয়ে এই জগতে অসুর হয়ে জন্মগ্রহণ করেছিলেন। সে কথা আমরা শুনেছি। তো সেই উপর থেকে যখন নামছেন, তাম সিদ্ধেশ্বরম রাজা বম্ন অবতর অর্চিসা। বম্ন মানে আকাশ। আকাশ থেকে যখন এই তেজ দীপ্ত চার কুমার যখন এইখানে অবতীর্ণ হচ্ছিলেন, রাজা লোকপালান, রাজা এবং রাজার পারিষদরা, কুর্বাণাম সানুগষ্ট অচষ্ট, তারা চিনতে পেরেছিলেন, আরে এরা মহান ব্যক্তি চতুর্কুমার, তাদেরকে চিনতে পেরেছিলেন। চার কুমারকে এখানে সিদ্ধেশ্বরন বলে বর্ণনা করা হয়েছে। সমস্ত যোগশক্তির ঈশ্বর, অনিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, কামবসায়িতা, এই সমস্ত 8 প্রকার সিদ্ধি লাভ করেছিলেন। এই চার কুমাররা সিদ্ধেশ্বর রূপে সমস্ত যোগশক্তি লাভ করেছিলেন। তাই তারা কোন রকম যান্ত্রিক সাহায্য ব্যতীতই অন্তরিক্ষে ভ্রমণ করতে পারত, আকাশে উঠতে পারত। তারা যখন অন্য লোক থেকে পৃথু মহারাজের কাছে আসছিলেন, তারা বিমানে চড়ে আসেননি, পক্ষান্তরে স্বয়ং এসেছিলেন। অর্থাৎ এই চতুর্সন যান্ত্রিক সাহায্য ব্যতীত অন্তরিক্ষ ভ্রমণে সক্ষম আকাশচারী ছিলেন। সিদ্ধলোকের অধিবাসীরা অন্তরিক্ষ যান ব্যতীত এক লোক থেকে আরেক লোকে ভ্রমণ করতে পারেন। কুমারদের সেই বিশেষ ক্ষমতা সম্বন্ধে এখানে উল্লেখ করা হয়েছে যে তারা যেখানেই গিয়েছিলেন সেই স্থানকে তৎক্ষণাৎ পাপ মুক্ত করে পবিত্র করেছিলেন, যেখানেই গেছে। স অন্তস্থেন গদাভৃতা, যুধিষ্ঠির মহারাজ তিনি বিদুরকেও সম্বোধন করে বলেছিলেন, তীর্থভূতা স্বয়ং বিভো স অন্তস্থেন গদা। আপনি হৃদয়ে শ্রী হরিকে বহন করে চলেছেন, যে স্থানে যাচ্ছেন সেই স্থানকে পবিত্র করছেন। আপনার তীর্থ ভ্রমণ এ তো কেবল লোকশিক্ষার জন্য। সাধারণ লোক যায় তীর্থক্ষেত্রে নিজেকে পবিত্র করার জন্য, আপনি তো তীর্থেরও তীর্থস্বরূপ, আপনি সেই তীর্থকে পবিত্র করতে যান। আমি এখনো গুরু মায়ের সঙ্গে আহমেদাবাদে আছি, দেখছি যে এই গুজরাটের কত ভক্ত গুরু মহারাজের একটু দর্শন পাওয়ার জন্য। গুরু মহারাজের এখানে বিশেষ মিটিং হচ্ছে, আইবিএসসি মিটিংয়ের পরে এখন ব্যুরো মিটিং হচ্ছে, ইসকন ব্যুরো। তো এখানে বিশেষ বিশেষ ব্যক্তিত্ব 19 জন সদস্য রয়েছেন। তো গুরু মহারাজ ওই মিটিংয়ে এসছেন। তো আমি যা উপলব্ধি করি উনি মিটিংয়ের জন্য আসেননি, মিটিং তো তিনি অনলাইনে করতে পারতেন, তিনি এসেছেন ভক্তদের দর্শন দেওয়ার জন্য। গুরু মহারাজ আহমেদাবাদে এলেন প্রায় শুনছি 10 না 12 বছর পরে, আর ভক্তরা আকুল ভরে অপেক্ষা করছিলেন এক ঝলক দর্শন। কালকে ব্যুরো মিটিং শেষ হলো প্রায় সন্ধে 6:45টায়। তারপরে আমাকে ডেকেছিলেন, আমার সঙ্গে একটা মিটিংয়ে ছিল আমাদের ত্রিপুরা রাজ্যের ম্যানেজমেন্ট নিয়ে, ত্রিপুরা মন্দির ম্যানেজমেন্ট নিয়ে। তো আমি গেটে ঢুকতেই পারছি না, মিটিং তো ভিতরে হচ্ছে, কিন্তু গেটের বাইরে প্রায় কি বলবো 500-600 লোক অধীর আগ্রহে অপেক্ষা করছেন এক ঝলক একটু দর্শন করব গুরু মহারাজকে কাছ থেকে। আর গুরু মহারাজ সেই 7টায় বেরোবেন, মিটিং হতে হতে প্রায় 7:45 হয়ে গেল। ভক্তরা বসে আছেন, কীর্তন করছেন, গেটে বেরোলেন, গুরু মহারাজ সবাইকে আশীর্বাদ দিলেন, দিয়ে বলছেন আমি তোমাদের জন্য এসেছি, মিটিংয়ে আসাটা অতটা আমার জরুরি নয়, কতদিন তোমাদের সঙ্গে আমার দেখা হয়নি।
তোমরা ভালো আছো? কৃষ্ণ ভক্তি করো। মহাপ্রভু তিনটে কাজ করতে বলেছেন, তাতেই জীবন মঙ্গল। বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ নাম করো, কৃষ্ণের পূজা করো, আর কৃষ্ণের শিক্ষা গীতা ভাগবতম পড়ো। তো এই দর্শন, আর ঠাকুর ভক্তিবিনোদ তার কবিতায় তিনি এই কথাটাকেই প্রমাণ করলেন যে গঙ্গার পরশইলে পশ্চাতে পাওয়ার, গঙ্গাতে স্পর্শ করতে হবে, ডুবতে হবে, তবে পবিত্র হওয়া যাবে। কিন্তু বৈষ্ণব যিনি হৃদয়ে ভগবানকে বহন করে চলছে, তার দর্শনেই পবিত্র হয়ে যায়। তাই তোমাদের জন্যই আমি এখানে এসেছি। আমরা বুঝতে পারছিলাম না গুরু মায়ের শরীর ততটা ভালো নয়, তিনি কেন এসছেন এখানে? তিনি তো ঘরে বসে মিটিংয়ে অংশগ্রহণ করতে পারতেন, এখন তো সব অনলাইনে। তার আসার উদ্দেশ্য তিনি ব্যক্ত করলেন, আমি তোমাদের কাছে এসেছি। তো এই কথা পড়ে মনে পড়ছিল যে যেই স্থানে যান, হ্যাঁ, কুমারদের বিশেষ ক্ষমতা সম্বন্ধে এখানে উল্লেখ করা হয়েছে। তারা যেখানেই গিয়েছিলেন সেই স্থানকে তৎক্ষণাৎ পাপ মুক্ত করে পবিত্র করেছিলেন। পৃথু মহারাজ রাজত্বকালে এই ভূপৃষ্ঠের সমস্ত বস্তু নিষ্পাপ হয়েছিল। তাই কুমারেরা রাজার সঙ্গে সাক্ষাৎ করতে মনস্থ করেছিলেন। সেই স্থান পাপপূর্ণ, সেই স্থানে সারা, যেই স্থান পাপপূর্ণ সেই স্থানে তারা যান না। পাপ স্থানে তো সাধারণ লোক যাচ্ছে। ভূপৃষ্ঠের সমস্ত পাপ। আর আমাদের বর্তমানে আমরাও দেখেছি ছোটবেলায় বাড়িতে সাধু সন্তরা আসতেন এবং তাদেরকে বাবা মায়েরা বা দাদু ঠাকুমারা কত সম্মান করতেন। কিন্তু বর্তমান তো দেখা যায় বাড়িতে কুকুর রেখেছেন লোকে, ঘর তো অপবিত্র, সেই অপবিত্র জায়গায় এই সমস্ত ব্যক্তি তো যাবেন কি করে? তাই মহাপ্রভু শুরু করলেন রাস্তাঘাটে কীর্তন করো। এই কীর্তন শুনে শুনে তারা যদি একটু পবিত্র হয়ে যায়, নগর কীর্তন।
তো সেই উদ্দেশ্য নিয়ে আমরা যাচ্ছি আমাদের অযোধ্যা রাম মন্দির পবিত্র স্থানে। যারা যারা তীর্থযাত্রী আসছেন, আমাদের চারিদিকে অযোধ্যার বিভিন্ন কোনায় কোনায় মোড়ে মোড়ে কীর্তনের দল থাকবে, শুধু কীর্তন শুনবে। লোকে তো শুধু জয় শ্রীরাম বলছেন। কলিযুগের যুগধর্ম মহামন্ত্র হরিনাম, হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম কীর্তন হবে, হরিনাম শুনবে, তারাও কীর্তনে যোগ দেবে। দেশ বিদেশ থেকে ভক্তরা আসছে। একদিকে হরিনাম বিতরণ হবে, পাশাপাশি প্রসাদ বিতরণ হবে, পাশাপাশি গীতা বিতরণ হবে। মানুষ একদম যারা আসবেন রাম মন্দির উদ্বোধনে, তারা অনেক কিছু নিয়ে যাবেন বাড়িতে। আর আমরা চেষ্টা করছি, আমরা মায়াপুরে যে গীতা বিতরণ করি, যারা গীতা দান করে তাতে দাতার নাম লেখা থাকে। আমরা ওখানে চেষ্টা করব প্রত্যেক দাতার নাম লেখা থাকবে, তারা পড়বেন এই গীতাটা কে দান করেছে, আপনাকেও আশীর্বাদ করবেন। তো যেটা ছিল, পাপপূর্ণ স্থানে তারা যান না। একে তো পাপের ঘর হয়ে গেছে কুকুর রাখা। আমরা ছোটবেলায় দেখেছি, যদি কুকুর এসে স্পর্শ করে দেয় বা কুকুরের পায়খানাতে একটু পা লেগে যায়, অপবিত্র হয়ে স্নান করে ঘরে ঢুকবে। এখন ঘরে কুকুর, একদম অপবিত্র জায়গা। আর তাছাড়া তো গেট লক, সেই জন্য আর গৃহ পবিত্র হওয়ার সুযোগ কোথায়? তার 10 3 নম্বর শ্লোক, তদ্দর্শনগতান প্রাণান প্রত্যাদিত সুরবত্থিত সদস্য সানুগ বৈণ্য ইন্দ্র এষ গুণানিব। আমাদের কিছু কিছু বক্তা বলছেন, ঘরে ডগ রাখেন না, গড রাখেন। গড আগে ছিল গড, হ্যাঁ, বাড়ির বাড়ি দেখে বোঝা যেত এই বাড়িতে কোন ভগবান আছেন। ত্রিশূল থাকলে দেবদেবী বা শিব ঠাকুর আছেন, সুদর্শন চক্র থাকলে এখানে নারায়ণ ঠাকুর বা কৃষ্ণ ঠাকুর আছেন। তারপরে সেই অ্যান্টেনা সরে গিয়ে এগুলো ডিস অ্যান্টেনা, টিভি ভগবান এসে গেল বাড়িতে। এখন আবার এসে গেছে ডগ, কুকুর। তো এই শ্লোকে বলা হচ্ছে চার কুমারদের দর্শন করে পৃথু মহারাজ তাদের স্বাগত জানার জন্য অত্যন্ত উৎকণ্ঠিত হয়েছিলেন। তাই রাজা তৎক্ষণাৎ তার আমত্তগণ সহ উত্থিত হয়েছিলেন।